Assalamualaikum warahmatullahi wabarakatuh. Kana sorongnya mau bieng ke masam dia syakar alhamdulillah mi apa masam mi anora hai aja di biar nyo sotor botol anora muntu ke sorongnya komor layar hazar ayam aja tin tarik februari dua hazar shabish ajar hover di

শেম্পারির দর্বতন ইউনিভার্সাল জুরিডিকশন মোতাবেক কেসটি ডি ইনরে কবুল হয়েছে যে ইনদ দা زین বাংলাদেশত বুড়ইগো ইনামমারে ওআইসি দা আর অন্য ইলেকশন অবজার্ভার অফ কল হাজরেবুদে ইনদ দা আরকেসু ইরানদ দা ইউরোপিয়ান ইউনিয়নর বাবতে হইনভুলি আশা। पहिला সাত

রাইকেদেহি নক্সালফ এখন মিলিটারিে অনকখাদা কেস নকুলে নকলিওরে এরি দিলিও ইনিল্লা তারার ডিমাদার কল আছে দে ইতারা আইকা হোর কেসু ফারা কলম মারে রাইকে আইডিভি কেমর রাইকে ইনরে আরেকবার ফ্যামিলিরে গসা দিতি চান লিয়রে এরি দের অদ্দে ব্যনোরিও খবর मुताबिक জানাই এহা ইয়ার আগে

আর দিন মেলাট্রি কাউন্সিল আছে এরিও দিয়ে বলি হইরে তাহার আর এটা গুত টিও কল বসল পরে এন কইও দিও আইকা ব রং গ কল হদে ইয়ান হরিও গত জানুয়ারির 29 তারিখ কার রং গ মাইয়া ওয়াইন 100 জন এরি দিয়ে বাদে জানুয়ারির তিরিশ তারিখ সাইট জন মর পয়েন্ট এরি দিয়ে আর একবার জানুয়ারি আগস্ত্রিশ তারিখা আর কে সু দিয়ে দিয়ে দিই নরে দিন বোডোফা বোমে বাদে অমাংলা দিন যে ককল আছে ইন আমারে তৈত্যা নজরবন্দী আর ইতারা

এহা বর্মা আগা গুড়া যে নাকি হালত কল হরা বুঝার গই মেলাটরি লয়রে লাগাতার লারায় কল পাবলিক লয় ধর্মিয়ানি মারে সলত দে জ্ঞানর বাবতে এন্ডিলা বর্মার মাওয়ালারে আলগরন মারে দিন আসিয়েন দে কল আছে ইতারা কোন গরা বেশি জরুরি সারগান হামবুলি হইরে এনইউজি তর্বতন গত হাইলা एलान গজে দে তুন জানা

ওহে এরে مددত কল ফাসাইবাইবা আর ইন জিন এ নিউ জিয়া সি ইতারা ফুরাবুল সাতি দিব আর রাস্তা টোনমারে مدد করিব অক্সাইল নম্বরমারে জিবানে কে ট্রায়ো কা বুলিও হইরে তিন দেশ মিলিয়রে জিবা অগনাইজেশন বানাইয়ে ইভাব মারে আজ গরি আসিয়ান দেশক উজুলের জেনে কি আমক শক্তি পাওয়ার আছে ইনরে মজবুত করিবরে

নজরিয়া পলসি জিন আছে ইন মোতাবেক এন ইউ জি এ অদি মিলিজুলি হামগরি মেলাটুরি প্রেসার দনম মারে হামগরি যাইব বাদ জিন কি গ্রনম মারে বদলাব অদ্দে সিয়া সিয়া হালত মোতাবেক সুই সাতে সাত দই দিগিলে ইনর সাইতে মনহত দিগিলে এন ইউ জি তে ডেটা এন্ডালে না কা আপু আসদি ইতারা লই কানুনি তরিকা লোক ইয়া অন্য রাস্তা লোক তালুকার দিন আছে ইনরে বারণ না

যে নাকি ইরান অদ্দা আমেরিকা ধর্মিয়ানি লারার আলামত কল বাড়ি গিয়ে যে হেড দিন আরব দেশ কল আছে ইতারাত্তর মাজত টুটিয়া

ইউরোপিয়ান দেশ যে নাকি আছে হাতাশ শান কি তারা তোর কোন ইরানর আইআরজিসি হদি বা টেরোরিস্ট গ্রুপ গুলি হইরে اعلان করনর বাদি ইরানর তোর কোন ইউরোপিয়ান ইউনিয়নর যে দুনকি দেশ আছে ইতার যে দু মিলিটারি আছে ইন বিগিলিয়ান টেরোরিস্ট গুলি হইরে ইরানর তোর কোন রুয়া মজবুতি সাদে জবাব দিয়ে আর ইরর জবাব ফাতর সাদে দিয়ে গুলি হই দুনিয়ার

তারা যদি হন আমেরিকার খেলাফ ইরানে তাহাদি ইয়ানরিও দাহা গিয়ে আর ইন্দিল্লা গরণম মারে দিন নেকি আমেরিকা আছে তারা হালত দিন নাকি মেজাইল তুললে তারার দিন ডন্ড যা দিন দিন আসি ইনরে কিন্ন মাইলে কুড়ি যাবে গো ইয়ান ডরে আমেরিকা ফিরসা গিয়ে গো এং বইরে দুনিয়ার ফেসো হবর কলম মারে লেখে দি ইয়ান অরিও দাহা